নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Singharoy's plate আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাবো তালের পুর পিঠে। তার জন্য আমি চালের গুঁড়ির মধ্যে তালের রসটা দিয়ে দিলাম।
সে জীবনে
এবার আমি দুটোকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটি আমি আমার মায়ের থেকে শিখেছি। ভালো করে ডোটা মাখানো হয়ে গেছে। আরও কিছুক্ষণ মেখে নিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এটা তৈরি করার জন্য আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা সামান্য গরম হয়ে গেলে তাতে দেবো আখের গুড়। আমি এখানে দেড়শো গ্রাম আখের গুড় ব্যবহার করেছি। যেহেতু আমরা বেশি মিষ্টি খাই তাই একটু চিনিও অ্যাড করলাম। আগে থেকে কোরানো নারকেলটা গুড়ের রসের মধ্যে দিয়ে দিলাম। তালের সিজনে আমাদের বাড়িতে এই পিঠেটা একবার হলেও তৈরি হয়, কারণ এই খাবারটা আমাদের বাড়ির সবারই পছন্দের খাবার। এই পিঠেটা আমার শাশুড়ি মায়েরও খুব ভালো লাগে। কথা বলতে বলতে পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। পুরটা নামিয়ে ঠান্ডা করার জন্য একটা পাত্রে ঢেলে নেব। এদিকে চাপা দেওয়া ডোটা থেকে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে খিলিটা তৈরি করে নেব। খিলিটা তৈরি করা হয়ে গেছে। আমি এর ভেতরে নারকেলের পুরটা দিয়ে দেবো।
আধার আসে যদি বাধা,
এবারে ভালো করে দু হাতের সাহায্যে মুখটা বন্ধ করে দেবো।
যুগ ধরে তোর পথ চলা, পথেরই ধুলোতে খোঁজা সিংহদ্বার, তবু পথ আর পথ শুনি জীবন নাকি।
এভাবে বাকি পুরপিঠেগুলোও তৈরি করে নেব। এগুলো আমি গ্যাসে সেদ্ধ করব না, ইন্ডাকশানের মাধ্যমে সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য ইন্ডাকশানে গরম জল বসিয়ে দিয়েছি। আমি পিঠেগুলো বসিয়ে দিয়ে উপর থেকে ঢাকনা চাপা দিয়ে দেবো। তাপমাত্রাটা আমি বারোশোতে দিয়ে রাখলাম, পরে প্রয়োজন হলে বাড়িয়ে দেবো। পিঠেটা তৈরি। এবার আমি উপর থেকে ঠান্ডা জল ঢেলে দেবো। চিমটির মাধ্যমে এক এক করে পিঠেগুলোকে তুলে নেব। আমাদের তালের পুরপিঠে তৈরি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।